নমস্কার, এই মুহূর্তে নবাবহাটে রয়েছি। নবাবহাটের জাতীয় সড়কের সামনে ধুলো খাচ্ছি, তার মানে অবশ্য শ্বাসকষ্টের সমস্যা হবে। আচ্ছা, আপনাদের প্রত্যেকের মনে প্রশ্ন থাকতে পারে আমরা নবাবহাটে দাঁড়িয়ে কি বলছি। আমরা পানাগড় থেকে আসছিলাম, পানাগড় থেকে আসতে আসতে আমরা বুদবুদে ওখানে পুলিশের চেকিং দেখলাম, নাকা চেকিং। জাতীয় সড়ককে আটকে পুলিশের ভূমিকা দেখছিলাম, কিভাবে এমার্জেন্সি সার্ভিসকে জাতীয় সড়ককে ব্লক করে দিয়ে, সাবকে ব্লক করে দিয়ে অ্যাম্বুলেন্স, বিভিন্ন পণ্য পরিবহন গাড়ি এবং প্রাইভেট গাড়ি এবং কলকাতার মানুষ যারা যান যাওয়া আসা করেন, বিস্তীর্ণ একটা হেফাজত পরিস্থিতি ছিল। আমরা বাধ্য হয়ে সংবাদটা পরিবেশন করেছি। এটা আজকের ঘটনা না, এটা রোজকার ঘটনা। এই নবাবহাটের মোড়ে আমরা দেখলাম একটা গার্ডওয়াল লাগানো আছে। জিজ্ঞাসা করলাম সিভিক পুলিশকে, এসে পালিয়ে গেল। জাস্ট বলছে শিবরাত্রি চলছে বলে
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
ওখানে গার্ডওয়াল দেওয়া আছে। আচ্ছা, প্রতি রোজ শিবরাত্রি হয় নাকি? বছরে তো শিবরাত্রি একদিন হয়। আপনাদের মনে হবে যে আমরা পুলিশের বিরুদ্ধে বলছি, না না বলছি না। আমরা এখানকার পুলিশ সুপারকে বলছি, পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার, যে এক ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হচ্ছে এখানকার মানুষ, বিভিন্ন যাত্রী, বিভিন্ন রোগী, কারণ এটা বহু স্বাস্থ্য নার্সিংহোম রয়েছে এখানে। দেখুন, আমি সহকর্মীকে দেখাতে বলবো, এই গাড়িগুলো দ্রুত বেগে যাচ্ছে, এটা কারণ কিন্তু আমরা দাঁড়িয়ে আছি বলে সংবাদটা করছি বলে। এত সুন্দর সিগন্যাল যদি থাকে তাহলে আপনি ভাবুন যে সমস্যা মিটে যাওয়া উচিত। কিন্তু আমরা যে পানাগড় থেকে যে পরিস্থিতি দেখলাম, মানে পানাগড় বলুন, বুদবুদ বলুন, গলসি বলুন, সর্বত্রই হচ্ছে এক পরিস্থিতির শিকার হয়েছি আমরা। তাহলে সাধারণ মানুষ যারা যাতায়াত করেন তারা তো অবশ্যই ট্যাক্স দেন, তারা তো অবশ্যই জাতীয় সড়ক ব্যবহার করেন। আপনি বলুন, আপনারা বলুন যে আমরা মানুষের পক্ষে কথাগুলো তো বলার চেষ্টা করি বারবার করে, আর বলছিও তাই। আর বললে অনেকে রাগ হয়ে যাচ্ছে, অনেকে জ্বালা হচ্ছে। পুলিশ তার ভূমিকা পালন করবে ঠিক, কিন্তু পাশাপাশি এটাও ঘটনা যে জাতীয় সড়ককে যে পরিস্থিতি সেটা খুব ভয়ঙ্কর। আমরা পুলিশের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না। এটা কি ব্যাপার?
ব্যাপার সাংঘাতিক ব্যাপার, গাড়ি সিট বেল্ট না থাকলেও সিট বেল্ট খুললে গাড়ি থেকে নামছে, তাও ফাইন করে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
ওদের গায়ে জিজ্ঞেস করেছে কেন ফাইন করা হচ্ছে, তার জন্য বলছে যে গায়ে হাত দিচ্ছে না, তার জন্য আরো বেশি টাকা বেড়ে যাবে।
আচ্ছা,
এই নবাবহাটের সিগন্যাল, এই ট্রাফিক এরকম অবস্থা। সিট বেল্টটা নিয়েছিলাম আমি, গাড়ি থেকে নামলে খুলে নামতে হবে।
কোন গাড়ি আপনার?
এই যে আমার এই গাড়ি পঁয়ষট্টি,
আচ্ছা, দেখি গাড়িটা। আপনি কোথেকে আসছেন গাড়ি নিয়ে?
আমার বাড়ি হচ্ছে,
আচ্ছা, মানে আপনার সিট বেল্ট না থাকার কারণে আপনার ছিল
সিট বেল্ট আমার ছিল, এবার আমাকে বললো ফাইন হবে এসো, ঠিক আছে। আমি এবার যখন নামবো সিট বেল্টটা খুলে নামবো, দিয়ে আমি আমার বাড়ি হচ্ছে তালিত, হলদিতে, হলদিতে পারে বাড়ি, আমি আলমগঞ্জে কাজ করি, গাড়ি আমাদের মালদার কোম্পানি গাড়ি, এখান থেকে রোজ আসা যাওয়া করি। প্রত্যেক দিন আমার গাড়ি সব ঠিক আছে, তাও হাজব্যান্ড প্রত্যেক দিন আটকাবে, প্রত্যেকটা দিন আটকালে।
তাই না?
এবার আমি ওকে বললাম যে স্যার আমার সব ঠিক আছে, ওকে সিভিকটা আমাকে চাইছে তোমার লাইসেন্স দেখি, সিভিকের কোনো অধিকার আছে লাইসেন্সটা দেখার? আমি স্যারকে দেখাবো, বলে আমি তোকে স্যারকে দেখাচ্ছি।
একদম একদম একদম।
তুমি যখন সিট বেল্টটা খুলে নামছি, ফটাম করে একটা ছবি তুলে নিল, তখন থেকে সিট বেল্টটা খুলে দিয়েছি, তুই বলছে সিট বেল্টটা ফাইন হবে।
আপনার কি নাম দাদা?
রাহুল হাজরা
রাহুল তালিতে যাবে, প্রতিদিন যা আসা করে অভিযোগ শুনলেন, সিট বেল্ট লাগানো ছিল তা সত্ত্বেও।
জোর জুলুম করছে।
এক তো সিভিক পুলিশের কোনো ভূমিকাই নেই কোনো গাড়ি বা কোনো ব্যক্তিকে, পার্সনকে ছুঁতে পারে, কারণ পুলিশের যে ম্যানুয়াল আছে সেখানে সিভিকের কোনো অধিকার নেই বা রাইট নেই, প্রেরোগেটিভস নেই, তারা এই আইনটা হাতে তুলে নিচ্ছে, জানি না কেন। তাহলে এখানকার যিনি পুলিশ অফিসার ওই বলছে, রাহুল বলছে রোজ রোজ এই হেনস্থার শিকার হতে হচ্ছে। তাহলে আমরা কি মিথ্যা কথা বলছি না দিন ধরে? বলছি না তো আমরা। তাহলে একটা শুনলেন অভিযোগ, গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক এনএস টু এবং এনএস টু। দাদা আপনার কি অবস্থা? কি কি অবস্থা? কি কি অবস্থা আপনার? হ্যাঁ, ভয়ে মুখ খুলছে না এরা, ভয়ে মুখ খুলছে না। এই নবাবহাটে এখানে এটা বোধহয় সম্ভবত গোলাপবাগ সাব ট্রাফিক গার্ড। বলছি তো পানাগড় থেকে দেখতে দেখতে বুদবুদ বুদবুদের দৃশ্য তো দেখালাম, গলসি বর্ধমান গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের এরকম চূড়ান্ত অরাজকতার জন্য দায় অবশ্যই বর্তাবে এখানকার ট্রাফিক সিস্টেমের উপরে। মানে এটা কেশবগঞ্জ অর্থাৎ গোলাপবাগ সাব এরিয়া, কেশবগঞ্জ ফাঁড়ি এবং গোলাপবাগ সাব ট্রাফিক গার্ড। পুলিশের ভূমিকা হচ্ছে আইন শৃঙ্খলা দেখা, আর ট্রাফিকের কাজ হচ্ছে রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। জাতীয় সড়ক, জানি না জাতীয় সড়ককে কখনো ব্লক করে দিয়ে, বারবার প্রশ্নটা করছি আমি, নাকা চেকিং নামে ব্যারিকেড লাগানো যায় কিনা, কারণ জাতীয় সড়কের সবসময় হচ্ছে এমার্জেন্সি সার্ভিস হিসাবে ধরা হয়। খুব দুর্ভাগ্য, আনফর্চুনেট যে কথাগুলো আমরা বলি না যে দিনের পুলিশ আর রাতের পুলিশের পার্থক্য আছে, দিনের ট্রাফিক আর রাতের ট্রাফিকের পার্থক্য আছে। দেখলাম তো আমরা পানাগড় থেকে দেখছি তো, বুদবুদ দেখলাম তো, গলসি দেখলাম তো, বর্ধমান নবাব দেখছি। ওদিকে চলে যান আপনি হচ্ছে শক্তিগড় চলে যাবেন, পালসি চলে যাবেন, জামালপুর যাবেন, যোগগ্রাম যাবেন, বেরোতে পারবেন না, পরিস্থিতি এত ভয়ঙ্কর। এক তো এনএচের কাজ চলছে, এনএচ সম্প্রসারণ চলছে, আর হচ্ছে রাস্তাকে ব্লক করে দিচ্ছে, অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে। এখানকার ট্রাফিক গার্ড সম্পর্কে, ট্রাফিক সিস্টেম সম্পর্কে অভিযোগ উঠছে। অভিযোগ আমরা করিনি, ভাববেন না, এই গোটা বিষয়টা এলাকার মানুষ সংগঠিতভাবে বিভিন্ন সময় পরিস্থিতির শিকার হচ্ছে, তার জন্য রাহুল হচ্ছে তার ঘটনা সাক্ষী। এই যে গাড়িগুলো দেখছেন, সহকর্মী দেখাচ্ছে কি সুন্দর যাচ্ছে না? এই সুন্দর যাওয়ার কারণ হচ্ছে আমরা আমরা নাম আমরা নামবই, আমরা তো এই সংবাদ পরিবেশন করবোই। আমাদের তো গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা আমাদের তো বলা হয়েছে, তাই তো কারো কাছে গণতন্ত্র শিখবো না তো আমি। এরকম সংবাদ প্রতিদিন যারা জীবন যন্ত্রণার শিকার হন, জাতীয় সড়কের পরিবহনের সঙ্গে যারা যুক্ত কর্মী হোক, মানুষ হোক, রুগী হোক, এমার্জেন্সি সার্ভিস হোক, তারা মুখ খুলতে পারেন না। এই অরাজকতা যদি হয়ে থাকে তাহলে বলতে হবে this is very unfortunate. এটা খুব বলতে অন্ত খারাপ লাগছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার এবং নবাবহাট মোড় রয়েছি। খুব খারাপ লাগছে, কিছু করার নেই। আমরা মানুষের কাছে জানেন তো কমিটমেন্ট আমাদের খুব ক্লিয়ার, রেজুলেশন খুব ক্লিয়ার। আমরা রাজ্যের পক্ষে, দেশের পক্ষে, কিন্তু জাতীয় সড়ককে অবরুদ্ধ করার অধিকার কাউকে দেওয়া হয়নি কিন্তু। তাই একশো আট শিব মন্দিরে শিবের মেলা চলছে, গার্ডওয়াল দিয়ে পুলিশে দেখছিলাম তো, এটা একটা জাস্ট বায়নাক্কা। আবার চলবে ধারাবাহিক সংবাদ। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, নবাবহাট মোড়, এনএস টু। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी है।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.